নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিছুদিন আগে বাবার বাড়ি গেছিলাম, তো এটা তখনকার ভিডিও। সন্ধ্যেবেলার দিকে একটু আমরা বাড়ির সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর একটা রেস্টুরেন্টে গেছিলাম, তখনকার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। এটা নব নবদ্বীপে আমঘাটা চাপড়ার মোড়ে বলে ওইখানে রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নাম হলো এনটিএম। দেখো এখানে ঝর্ণা জলের জায়গাটা কত সুন্দর, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। আর আমরা অনেক কজনই এসেছিলাম, তেরো জন মতো। এই যে এখানে দিদি, বৌদি, ভাইজি, আমার ভাই, দিদির ছেলে মেয়ে আছে, আর এই যে আমার মেয়ে। আর আমরা শনিবার দিন গিয়েছিলাম, এর জন্য দেখা হচ্ছে ভেজ কি আছে। তারপর আমরা চাউমিন অর্ডার করেছিলাম, এখানে তিন রকমের সস দিয়েছে। তারপর আমাদের চাউমিনও চলে এসছে। চাউমিন খাওয়ার আগে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার মেয়ে। ভিডিওটা যদি ভালো থেকে লেগে থাকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।